হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ব্রিলিয়ান্ট অ্যাপসের অফিসিয়াল এজেন্ট। তো আজকের ভিডিওটার মধ্যে একটা বিষয় শেয়ার করতেছি, যেটা আপনাদের সবার কমন সমস্যা, যে ব্রিলিয়ান্ট অ্যাপসে অ্যাকাউন্ট খুলছেন, অ্যাকাউন্ট খোলার পর এনআইডি সাবমিট করছেন, কিন্তু সাবমিট করার পর এনআইডি স্ট্যাটাসটা সাবমিটেড লেখা থাকে, এপ্রুভড হয় না। তো এপ্রুভ না হওয়ার জন্য ব্যালেন্সও অ্যাড করতে পারেন না, কারোর সাথে কথাও বলতে পারেন না, এক কথায় ব্রিলিয়ান্ট অ্যাপসের যে সেবাগুলো আছে কোনো কিছুই ব্যবহার করতে পারতেছেন না। ব্রিলিয়ান্ট অ্যাপসে অ্যাকাউন্ট খোলার পর আপনি এনআইডি সঠিকভাবে দিতে পারলে সাথে সাথে সেটা সাবমিট থেকে এপ্রুভড লেখাটা চলে আসে। তো তার ফলে এনআইডি সাবমিট করার পরেই আপনি ব্রিলিয়ান্ট অ্যাপসের সমস্ত সেবা কথা বলতে পারেন বা সমস্ত সেবাই আপনি উপভোগ করতে পারেন। কিন্তু যদি না হয় তাহলে সেটা ম্যানুয়ালি ভেরিফাই করে দিতে হয়, ঠিক আছে? ম্যানুয়ালি ভেরিফাই করে দেওয়ার জন্য অবশ্যই আমি এজেন্ট আছি, আমাদের বা ব্রিলিয়ান্ট অ্যাপসের, হ্যাঁ, ব্রিলিয়ান্ট অ্যাপসের যারা কর্তৃপক্ষ আছে তাদের নিকট শরণাপন্ন হতে হবে। তো তার ফলে সাথে সাথে সেটা ভেরিফাই করে দেওয়া যায়, বুঝতে পারছেন? তো আমি হচ্ছে ব্রিলিয়ান্ট অ্যাপসের অফিসিয়াল এজেন্ট। আমার থেকে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান তো অবশ্যই নিতে পারবেন এবং আমার মাধ্যমে যদি রিচার্জ নেন তাহলে 10% বোনাস পাবেন, বুঝতে পারছেন? তো যে সমস্যাটা, এই সমস্যাটা আমার মাধ্যমে আপনি সমাধান নিতে পারবেন 5 মিনিটের মধ্যেই। এই সমস্যাটার সমাধান নেওয়ার জন্য আমার ফেসবুক গ্রুপ আছে, ঠিক আছে? ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপের মধ্যে আমাকে পোস্ট করবেন আপনারা। ফেসবুক যে গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে দিব, এই ফেসবুক গ্রুপের লিঙ্কে গিয়ে আপনারা পোস্ট করবেন, ঠিক আছে? পোস্ট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও সমাধান নিতে পারবেন। এবং গ্রুপটা আপনাদের দেখালাম, গ্রুপের মধ্যে গিয়ে আপনারা পোস্ট করে দিবেন, ঠিক আছে? পোস্ট করার পর সাথে সাথেই সমাধানটা পেয়ে যাবেন। আর আমাকে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসে খুঁজে পাবেন। তো অ্যাপসে ঢোকার পর সেটিংয়ে ক্লিক করে এক্সটেন্ডেড সার্ভিসে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এজেন্ট লোকেটরে ক্লিক করবেন, তারপর সবার নিচে যেখানে পোস্ট কোড লিখে ওইখানে 2470 লিখবেন, তাহলেই আমাকে পেয়ে যাবেন। যে আমার এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে, বা আমাকে কল দিলেও আপনারা পাবেন। এই নাম্বারে ব্রিলিয়ান্টেও আমাকে পাবেন, বুঝতে পারছেন? তো আমার থেকে আপনারা এই সেবাগুলো নিতে পারবেন এবং বিভিন্ন সমস্যার সমাধান নিতে পারবেন এবং হচ্ছে 10% বোনাস সহ রিচার্জ নিতে পারবেন। যে রিচার্জটা আপনারা নিজে নিজে চাইলে রিচার্জটা কিন্তু নিতে পারবেন না, মানে নিজে নিজে চাইলে রিচার্জ নিতে পারবেন কিন্তু কোনো বোনাস পাবেন না, এবং আমার থেকে রিচার্জে আপনারা বোনাস পাবেন। তো আশা করছি বুঝতে পারছেন।